সুতরাং ক্ষমতার বড়াই করা যাবে, পাওয়ারের বড়াই করা যাবে, যদি সে জামাত ইসলামের হয় করতে পারবে, কথা কয় না। চরমোনাইর হইলে, হেফাজতের হইলে, আওয়ামী লীগের, বিএনপির কোন দলের এই ক্ষমতা চিরস্থায়ী না। মূলত বলতে চেয়েছি এই দুনিয়াটাই ক্ষণস্থায়ী, এই দুনিয়ার পাওয়ার কোনো পাওয়ারই না। ঠিক না বে ঠিক? আমাদের জন্মই হয়েছে মৃত্যুর জন্যে। আমাদের জন্ম হয়েছে কিসের জন্যে? মৃত্যুর জন্যে। মারা যাওয়াই লাগবে, আপনি চান আর না চান, পছন্দ করেন আর না করেন, অনেক কিছু আপনার ঐচ্ছিক। আপনি চাইলে 10টা মেয়ে দেখে একটা বিয়ে করতে পারেন, 100টা দেখেও একটা বিয়ে করতে পারেন, আবার একটা দেখেও একটা বিয়ে করতে পারেন, কিন্তু আপনার মৃত্যু চয়েস করার কোনো সুযোগ নেই। আবার আমরা কিভাবে মারা যাব এটাও আমাদের জানার কোনো সুযোগ নেই। কত মানুষ পানিতে ডুবে মারা যায়, আমাদের মনে হয় আহারে কত কষ্ট পেয়ে মারা গেছে। যে আহারে বলতেছি এই মানুষটাও দেখা যায় সেও পানিতে ডুবে মারা গেছে। এসো হে রাসূল আর ফিরি আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপের বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না ভাই, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। ছাড়তে হবে অহংকার আর কইরো না, এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ঠিক না বেঠে? এই চেয়ারে যারা বসে তারা চিরকাল এই চেয়ারে বসে থাকতে পারে। মনে করে যে আমরা 41 সাল, 51 সাল, 71 সালের আগে ছাড়বো না, কিন্তু 31 সালও আসে। ঠিক না বে ঠিক? ওগো আমার ভাইয়েরা, আমার চেয়ারে বসার ঘন্টা এক ঘন্টা কম বেশি, এক ঘন্টার বেশি সময় থাকা যাবে না। আবার আমার আগে চেয়ারের পাওয়ার দেখাই গিয়েছেন সোয়াইব আশরাফি হুজুর সাহেব। এরপরে আবার পাকিস্তান থেকে এসেছেন আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ জনাব কি যেন মুফতি হাবিবুল্লাহ আরমানি সাহেব, করাচি পাকিস্তানের। তারপরে আবার আসবেন হাফিজুর রহমান সিদ্দিকী উস্তাদজি। একের পর এক চেয়ার বদলাতে থাকবে, আর যখন যে চেয়ারে বসবে তখন তার পাওয়ার আছে না নাই?
কথা কয় না, আছে না নাই? কিন্তু এই পাওয়ার চিরদিনের জন্য নয়, এই পাওয়ার সব সময়ের জন্য নয়, এই পাওয়ারটা আজকের এই বছরের এই সময়টার জন্যে। আগামী কালকে আর আমার এই চেয়ারে বসলে কোনো কদর হবে নাকি? কথা কয় না, কদর হবে? সুতরাং ক্ষমতার বড়াই করা যাবে, পাওয়ারের বড়াই করা যাবে, যদি সে জামাত ইসলামের হয় করতে পারবে, হেফাজতের হইলে আওয়ামী লীগের বিএনপির কোন দলের এই ক্ষমতা চিরস্থায়ী না। মূলত বলতে চেয়েছি এই দুনিয়াটাই ক্ষণস্থায়ী, এই দুনিয়ার পাওয়ার কোনো পাওয়ারই না। ঠিক না বে ঠিক? আমাদের জন্মই হয়েছে মৃত্যুর জন্যে। আমাদের জন্ম হয়েছে কিসের জন্যে? মৃত্যুর জন্যে। মারা যাওয়াই লাগবে, আপনি চান আর না চান, পছন্দ করেন আর না করেন, অনেক কিছু আপনার ঐচ্ছিক। আপনি চাইলে 10টা মেয়ে দেখে একটা বিয়ে করতে পারেন, 100টা দেখেও একটা বিয়ে করতে পারেন, আবার একটা দেখেও একটা বিয়ে করতে পারেন, কিন্তু আপনার মৃত্যু চয়েস করার কোনো সুযোগ নেই। আবার আমরা কিভাবে মারা যাব এটাও আমাদের জানার কোনো সুযোগ নেই। কত মানুষ পানিতে ডুবে মারা যায়, আমাদের মনে হয় আহারে কত কষ্ট পেয়ে মারা গেছে। যে আহারে বলতেছি এই মানুষটাও দেখা যায় সেও পানিতে ডুবে মারা গেছে। আমার মৃত্যুটা, যে মৃত্যুটা অপছন্দের, দেখা যায় আমার জন্য সেই মৃত্যুটাই আল্লাহ নির্ধারণ করে রেখেছে। ঘটে না ঘটে না? আত্মহত্যা আমরা ওয়াজ করে বেড়াই যে আত্মহত্যা করা যাবে না, জাহান্নামে চলে যাবেন। অনেক হুজুরও দেখেছি আত্মহত্যা করে বসে আছে। সে যেই মৃত্যুটাকে অপছন্দ করেছে সেই মৃত্যুটা তো তার ঘিরে ধরেই, যেভাবে মৃত্যুটা সে চায়নি সেভাবেই তার মৃত্যুটা হয়ে যায়। রাস্তায় এই কুমিল্লা চট্টগ্রাম রোডে, ঢাকা চট্টগ্রাম রোডে কত অ্যাক্সিডেন্ট হয়, প্রায় পেপার পত্রিকা, ইউটিউব, ফেসবুক নিউজে চলে আসে এখানে অ্যাক্সিডেন্ট হলো, এই কুয়াশার মধ্যে বাইকের যাত্রী দুইজন স্পট ডেথ এবং তাদের পরিচয় পাওয়া যাচ্ছে না, যদি কেউ চিনে থাকেন জানাবেন। এমন মৃত্যু আমাদের হতে পারে না, পারে না? সুতরাং সেই মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
গানটা লিখেছিলেন জনাব মরহুম আব্দুল কাদির হাওলাদার সাহেব রাহিমাহুল্লাহ। নাম শুনেছেন আপনারা? যেই গীতিকার এই গান লিখেছেন, চোখের পলকে তুমি হতে পারো লাশ, তোমার কবরেতে বাস হবে, তোমার মাইকে অ্যালার্ম হবে, তোমার বাড়িতে খাটিয়া আসবে, কাফন আসবে, দাফন করা হবে। এই মানুষটাও এক সপ্তাহ হয় না এখনো এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। উনি বাড়ি ছেড়ে বাড়িওয়ালা এখন চলে যেতে হয়েছে। আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানান, বলেন আমিন। আমরা সচেতন করছি, আগামীকাল আমার কি হবে এটাও আমি জানি না, আপনার কি হবে এটা আপনি জানেন না। সুতরাং আমাদের এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র গঠন করার জন্যে অগ্রণী ভূমিকা রাখার দরকার আছে না নাই? এবং সেই ভূমিকা যদি রাখতে হয় তার জন্যে এই জাতীয় মাহফিলেরও প্রয়োজন আছে। এখান থেকে আপনারা আলোচনা শুনবেন এবং সেই আলোচনার আলোকে যদি নিজেদের জীবন গঠন করেন, দুনিয়া এবং আখেরাতে কল্যাণ পাওয়া যাবে না যাবে না? আল্লাহ আমাদের উভয় জগতের কল্যাণ দান করুন, বলেন আমিন। মঈনপুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ ফরহাদ ভুইয়া, সিনিয়র সহকারী সচিব রেলপথ মন্ত্রণালয়। এছাড়া সহসভাপতি আছেন জনাব মোহাম্মদ কামাল হোসেন মেম্বার সাহেব। আলোচনা করেছেন জনাব হজরত মাওলানা রাশিদুল ইসলাম রহমতপুরী, আলোচনা করেছেন হজরত মাওলানা সোয়াইব আহমদ আশরাফি হুজুর, আমার প্রিয় ভাই। এছাড়া আলোচনা করবেন, অপেক্ষমান রয়েছেন মুফতি হাবিবুল্লাহ সাহেব, যিনি করাচি পাকিস্তান থেকে এসেছেন। এবং আজকে আপনারা যার আলোচনা শোনার জন্যে খতিবুল উম্মাহ, এই বাংলাদেশে সুর দিয়ে যার মুখে দাড়ি ছিল না দাড়ি রাখে, যে নামাজি ছিল না নামাজ পড়ে, যে রোজা রাখতো না রোজা রাখে, আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন ওস্তাদজি জনাব হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, উনিও চলে আসবেন যথাসময়ে ইনশাআল্লাহ। প্রধান অতিথি হিসাবে থাকার কথা আলহাজ এটিএম মিজানুর রহমান সাহেব, যিনি সাবেক বুড়িচং উপজেলা চেয়ারম্যান এবং সভাপতি বুড়িচং উপজেলা বিএনপি।